বাসায় মেহমান আসবে, তার জন্য সমস্ত কিছু আয়োজন করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আমি এখানে খাসির গোস্তের কাচ্চি বিরিয়ানি রান্না করব, তার জন্য যা যা লাগবে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে থাকছে এবং দেখাচ্ছি। গোস্ত দুই কেজি গোস্তের জন্য চিনি গুঁড়া চাউল এক কেজি দিয়েছি। আর এখানে টক দই, আপনার যা যা লাগে আর কি, আদা রসুন, ঝাল আর কাচ্চি মশলা আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়াটাই ভালো লাগে রান্না করলে, আর কেনাটা আমার কাছে ভালো লাগে না, যার কারণে এইভাবে করে নিয়েছি। আর টমেটো সস দিয়ে দিয়ে নিচ্ছি, মানে যা যা লাগবে আর কি, কেওড়া চাল সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। আর বাসায় মেহমান, আল্লাহর রহমত হলে কিন্তু মেহমান আসে, তার কারণে করে নিচ্ছি। আসলে মেহমান আসলে নিজেরাও খাওয়া হয়, সবাই খায়, এটা আনন্দ, যার কারণে সমস্ত কিছু আয়োজন করছি। আল্লাহর রহমতে সবাই খেয়ে অনেক তৃপ্তি পেয়েছেন আর ভালো হয়েছে সবাই বলছে খেয়ে। আসলে অনেক মজা হয়েছে, একদম ঝরঝরাই, এত দারুণ হয়েছে, গোস্তটা একদম সফট হয়ে গেছে আর অনেক সুন্দর। চাউল মনে হচ্ছে যে চিকন বাসমতি রাইসের মতো দেখাচ্ছে, কিন্তু এটা চিনি গুঁড়া চুল। এত মজা হয়েছিল যা না খেলে আসলে মুখে বললে হবে না, না খেলে বোঝানো যাবে না। আর সব কিছুই পারফেক্ট, হালকা হালকা, বেশি আহামরি মশলা দিয়েই নি, আবার কমও দিইনি, পরিমাণ মতো। অনেকে মশলা কম পছন্দ করেন, আবার সাদামাটাভাবে, তারপরেও যেভাবে রান্না আর সেভাবে করছি। দেখেন কালারটা কত সুন্দর, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর মেহমানরাও অনেক খুশি হয়েছে। শুক্রবারে আসছিল, শুক্রবারে এই আয়োজন করা হয়েছিল। আর আপনি নিচেই দেখেন একটা খামচা কিনে নিয়ে আসা হয়েছে, ওটা দিয়ে দমে দেওয়া হয়েছিল। আর এখানে ডিমের কোরমা রান্না করবো, একদম হ্যাঁ সাদামাটাভাবেই ডিমের কোরমাটা রান্না করব, যাতে সবাই খেয়ে পছন্দ করে। আর আপনার অনেকেই ডিমের কোরমাতে কিন্তু গ্যাস হয়, বাদাম থাকে, দুধ থাকে, যাই হোক অনেকেই গ্যাসের কারণেও খেতে চায় না, আবার ঝাল হয় না অনেকের পছন্দ। এইটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে রসমালাইয়ের কালার হয়েছে, কিন্তু বাস্তবে দেখতে এর থেকে সুন্দর হয়েছে। আসলে একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, হ্যাঁ একটা ভিডিও বানাতে গেলে যে আসলে করে সেই বোঝে, যখন ভিডিওটা কেউ না দেখে তখন খুব মনটা খারাপ হয়। আসলে আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহ মনে হয় বড় করবে, প্রথমে তো আর বড় হওয়া যায় না, ধীরে ধীরে এখানে আমি গোস্তের কাবাব বানিয়ে নিয়েছি আর মাছের ডিমের কাবাব বানিয়েছি, নাগামরিচ আর নিজেরাই দই বানিয়েছি। আর ওইখানে একটা কেক বানিয়েছি টক দই, হ্যাঁ, তারপরে আপনার আর সময় বিস্কুট দিয়ে সুন্দর করে একটা ওইটারও একটা রেসিপি আপনারা চাইলে দেব। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা রান্নায় কিন্তু অনেক মজা হয়েছিল, মিথ্যা কল্পনা, আসলেই মজা হয়েছে। শরবত এখানে ট্যাং গোলানো হয়েছে, দেখছেন নাগামরিচে কিন্তু প্রচুর ঝাল, লেবু।